সম্মানিত সুধী, অত্যন্ত দুর্গম পথ পার হয়ে আপনাদের কাছে আমি আসছি, কিন্তু আপনাদের কাছে দুটো কথা বলবো এরকম সময় আমার জন্য হলো না, এটা আল্লাহর ইচ্ছা। তো আমি কোরআনের একটা আয়াতে সামান্য আলোচনা আপনার কাছে করব। সূরা বাকারার তিরিশ নম্বর আয়াত, আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ওয়া ইয ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। স্মরণীয় ঘটনা, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার রব যখন ফেরেশতাদের কাছে বললেন যে নিশ্চয়ই আমি পৃথিবীতে আমার প্রতিনিধি সৃষ্টি করতে চাই, খলিফা বানাতে চাই, এই কথা বলার পরে ফেরেশতারা জবাব দিল, কয়ালু, ফেরেশতারা বলল, আতাজাআলু ফিহা মাইয়াফসিদু ফিহা, আতাজাআলু ফিহা মাইয়ুফসিদু ফিহা, আপনি কি এই পৃথিবীতে এমন একটা মাখলুক সৃষ্টি করবেন যারা এখানে ফাসাদ করবে, অশান্তি সৃষ্টি করবে? আল্লাহ বললেন, কলা ইন্নী আলামু মা লা তা'লামুন। ফেরেশতারা আরো বলল, নাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকাদ্দিসু লাক, আপনার পবিত্রতা আমরা জপনা করি, আপনার পবিত্রতা আমরা ঘোষণা করি, কাজে আবার মানুষ বানানোর কি প্রয়োজন আছে? আল্লাহ বললেন, আমি যা জানি তোমরা তা জানো না। এখান থেকে আপনাদের যে জিনিসটা শিখতে হবে সেটা হলো এই, জিকির এবং তাসবিহ ফেরেশতারা অনাদিকাল থেকে অনন্তকাল পর্যন্ত করে যাচ্ছে, কোনো সময় তারা বন্ধ করে না, ক্লান্ত হয় না। পৃথিবীতে আপনাদের চোখের সামনে যত সবুজ গাছপালা দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা পাতায় আল্লাহর জেকের করে সার্বক্ষণিকভাবে, এটা কোরআনে বলা আছে। তুসাব্বিহু লাহু সামাওয়াতু সাবউ ওয়াল আরদু ওয়া মান ফিহিন্না ওয়া ইন মিন শাইইন ইল্লা ইউসাব্বিহু বিহামদিহি ওয়ালাকিন লা তাফকাহুনা তাসবিহাহুম। সমস্ত কিছু আপনার চোখের সামনে দেখেন, সমস্ত জীব জানোয়ারের ডাক, এই গভীর রাতে she she হু হু যে কি শব্দ ঝিঝি শুনতে পান, এই সমস্ত আওয়াজগুলি আল্লাহর জিকির। একমাত্র কোরআনে বলা হয়েছে গাধার ডাক, এটা আল্লাহর জিকির নয়। গাধার ডাক ছাড়া পৃথিবীর সমস্ত প্রাণীর আওয়াজ এটি আল্লাহর জিকির। সূরা লোকমানে আল্লাহ বলেছেন, ইন্না আনকারাল আসওয়াত আলা সাউতুল হামির, আল্লাহর কাছে অপছন্দনীয় আওয়াজ হচ্ছে গাধার ডাক। তাফসির কাকরা বলেন, এই গাধার ডাক ছাড়া পৃথিবীর সমস্ত প্রাণীর আওয়াজ আল্লাহর জিকির।
তো সবাই তো আল্লাহর জিকির করে, আমরাও আল্লাহর জিকির করি। এখন কি বেহেশতে যাওয়ার এবাদাতেই জিকির? যদি তাই হয় তা আল্লাহ তো ন্যায় বিচারক, আমরাও জেকের করি, ফেরেশতারাও জেকের করে। আমাদেরকে জেকের করার জন্য বেহেশত দিবেন, ফেরেশতাদেরকে দিবেন না, এটা কি ন্যায় বিচার হতে পারে? কি বলেন? পারে না। তাহলে এখানে আপনি কি বুঝবেন, আল্লাহর কি কোনো অভাব আছে? তিনি কোন বললে ফায়াকুন, কোন ফায়াকুন, এটা বললেই হয়ে যাবে। কাজে আল্লাহ তো বেহেশত দান করতে কোনো কষ্ট হওয়ার কথা না। তা আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে জান্নাত দিবেন না, গাছপালাকে জান্নাত দিবেন না, আমাদেরকে দিবেন কেন? তো এখানে আপনাকে জানতে হবে যে বেহেশতে যাওয়ার এবাদাত শুধু জেকের আজকার নয়, বেহেশতে যাওয়ার জন্য আপনাকে আরও অতিরিক্ত কিছু কাজ করতে হবে। সেটা হলো আপনাকে ওই আয়াতেই আল্লাহ বলেছেন খেলাফতের দায়িত্ব পালন করতে হবে। আপনি খলিফা, খেলাফতের দায়িত্ব এই পৃথিবীতে শান্তি শৃঙ্খলা আপনি বজায় রাখবেন, পৃথিবীতে আপনি ন্যায় বিচার প্রতিষ্ঠা করবেন, অন্যায়ের বিরুদ্ধে সংগ্রাম করবেন, আপনাকে এই সমস্ত কাজ করতে হবে। আমর বিল মারুফ নাহি আনিল মুনকার, এই সমস্ত দায়িত্বগুলি আপনাকে পালন করতে হবে। এগুলি পালন করার জন্য আপনার জন্য আল্লাহ জান্নাত মঞ্জুর করেছেন। জেকেরে কোনো মানুষ জান্নাত পাবে না। নবী রাসূলরা পৃথিবীতে দুইটা জিনিস নিয়ে এসেছে, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক, হেদায়েত এবং সত্য আইন, এই দুইটা জিনিস নিয়ে আর নবী রাসূলরা পৃথিবীতে আসেন। হেদায়েতের কথাগুলি সব আলেমরাই বলেন, রোজা রাখো, নামাজ পড়ো, হজ করো, যাকাত দাও, মিথ্যা বলো না, চুরি ডাকাতি জিনা করো না, এই হেদায়েতের কথা সবাই বলছে। দিনে হক, আইন কানুন। আইন কানুন যদি না থাকে তো পৃথিবীতে শান্তি শৃঙ্খলা বজায় থাকবে না। চুরি করলে ডাইন হাতের কবজা এখান থেকে কেটে দাও, ডাকাতি করলে তার ডাইন হাত বাম পা কেটে দাও, জেনা করলে অবিবাহিত হলে তাকে একশো পিটান মারো, বিবাহিত হলে তাকে পাথর মেরে উড়িয়ে দাও। কোনো ডাকাত যদি ডাকাতি করে, মানুষ মার্ডার করে, সেই ডাকাতকে তিন দিন শুলে ঝুলিয়ে রাখো, তিন দিন পর শুল থেকে নামিয়ে তাকে হত্যা করো। এই যে আইন কানুনগুলো, মিথ্যা সাক্ষী দিলে তাকে আশিটা বেত্রাঘাত করো, শরাব পান করলে বা নেশাদ্রব্য পান করলে তাকে আশিটা বেত্রাঘাত করো। এই যে আইন কানুন আল্লাহ কোরআন পাকে দিয়েছেন এবং আল্লাহর আইন দ্বারা এই পৃথিবীতে শান্তি প্রতিষ্ঠা করার জন্য আমাদেরকে দায়িত্ব দিয়েছেন, এটার নাম হচ্ছে খেলাফত। এখন আমরা যদি শুধু আল্লাহর জিকের আজকার এই একটা সাইড করি আর একটা সাইড বাদ দিই, তাহলে কি আমরা জান্নাত পাবো?
এই কথা আল্লাহ এভাবে বলেছেন, আফা তুমিনুনা বিবাজিল কিতাবি ওয়া তাকফুরুনা বিবাজ, তোমরা কি কোরআনের এক অংশ মেনে চলবে, অন্য অংশকে কি তোমরা অস্বীকার করবে? তাহলে পূর্ণাঙ্গ কোরআন এটা কিন্তু আমরা মানছি না, এবং এটা না মানার পিছনে আমরা আলেম ওলামা এক নম্বর দায়ী এবং পরে আপনারাও দায়ী। এলেম শিক্ষা করা ফরজ। বাপ মায়ের দায়িত্ব হলো সাত বছর বয়সে সন্তানদেরকে নামাজ শিক্ষা দিবে, শরীয়তের জ্ঞান দান করবে। দশ বছরের মধ্যে তাকে পূর্ণাঙ্গ জ্ঞান দিতে হবে ছেলে মেয়েদের, এটা বাপ মায়ের কর্তব্য। যদি বাপ মা না করে, ওই সন্তানরা বড় হওয়ার পরে নিজ দায়িত্বে তার এলেম শিক্ষা করে নেওয়া এটা ফরজ। তো সম্মানিত সুধী, আমাদের আদি পিতা আদম আলাইহিস সালাম, আমাদের মা হাওয়া আলাইহিস সালাম, হাসরের ময়দানে আমরা যখন সমস্ত মানুষ উঠব তখন পৃথিবীতে একটা ব্যতিক্রম জিনিস আপনি দেখতে পাবেন যে আদম হাওয়া তারা উলঙ্গ উঠবে না, তারা কাপড় পরা অবস্থায় উঠবে। দলিল কোরআনের আয়াত। কোরআন পাক আল্লাহ বলেছেন, কামা বাদাকুম তাউদুন, যেভাবে তোমাদেরকে প্রথমবার সৃষ্টি করা হয়েছে দ্বিতীয়বার তোমাকে ওভাবেই সৃষ্টি করা হবে। তা আদম হাওয়াকে আল্লাহ তাআলা উলঙ্গ সৃষ্টি করে নাই, তারা বড় মানুষ এবং পোশাক সহ তাদেরকে আল্লাহ সৃষ্টি করেছেন। আদমকে পৃথিবীর বুকে, মা হাওয়াকে জান্নাতে। জেনে রাখবেন, পিতা অর্থাৎ এই যে আমরা পুরুষ জাতি পিতা, আমাদেরকে আল্লাহ পৃথিবীতে মক্কা এবং তায়েফের মাঝখানে ধোনা নামে জায়গায় আমাদের পিতা আদম আলাইহিস সালামকে সৃষ্টি করেছেন। এরপর আদম আলাইহিস সালামকে আল্লাহ জ্ঞান দান করেছেন, ফেরেশতাকে ফেরেশতারা তাকে সেজদা করেছে। শুক্রবার দিন মুহররমের দশ তারিখ চাশত রক্তে আদম আলাইহিস সালামকে ফেরেশতারা জান্নাতে নিয়ে গেছেন, মা হাওয়াকে আল্লাহ জান্নাতে বসে সৃষ্টি করেছেন। এই সৃষ্টির ব্যবধান দেখেন, আমরা পিতা জাতি, আমরা মাটিতে সৃষ্টি হয়েছি, মা জাতি তারা জান্নাতে সৃষ্টি হয়েছে। এই নারী জাতি জান্নাতে সৃষ্টি হওয়ার কারণে নারী জাতি তারা অত্যন্ত বিলাসী, ঊর্ধ্বমুখী, দুনিয়ার কোনো জিনিসে মায়ের মন ভরে না। সে জান্নাতি, রেশমি কাপড় তার জন্য হালাল, স্বর্ণের অলঙ্কার তার জন্য হালাল, কিন্তু পুরুষের জন্য হারাম। এই মা জাতি জান্নাতে তৈরি হওয়ার কারণে আপনি কোনোভাবে মাকে খুশি করতে পারেন না। ইল্লা মাশাআল্লাহ, তারা ইমানদার, তারা খুশি হয়, কিন্তু নারীদের এটা স্বাভাবিক স্বভাব যে কোনো কিছুতে সে খুশি হয় না। আপনি যদি আজকে তার জন্য লক্ষ টাকার বাজার করেন, কালকে বলবে যে আমার এটা নাই, ওটা নাই, সেটা নাই, আমার স্বামী আমার কথা শোনে না। এটা তার দোষ না, তাকে আল্লাহ জান্নাতে তৈরি করেছে। এই সে যে জান্নাতি মানুষ, এই জন্য তার মনটা ওরকম বড়, দুনিয়ার কোনো জিনিসে মায়ের মন ভরে না। এটা আপনাকে জানতে হবে। আমরা মায়ের পেটে হয়েছি, আমাদের সন্তান আছে, আমাদের বোন আছে, সবই আমাদের, এটা আমরা তাদের দুর্নাম করছি না। সম্মানিত সুধী, নারী জাতিকে, মা হাওয়াকে আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামের বাম পাঁজরের হাড্ডি থেকে সৃষ্টি করেছেন। এভাবে প্রত্যেকটা পুরুষের স্ত্রী তার বাম হাজরের বাম পাঁজরের হাড্ডি থেকে সৃষ্টি। তো এই যে বাম পাঁজরের হাড্ডি থেকে সৃষ্টি, এই পাঁজরের হাড্ডিটা বাঁকা, এটা কিন্তু সোজা না। এই যে থোরাক্স বোন, এই হাড্ডিটা বাঁকা। তাফসীর কারকরা বলেন যে নারীদেরকে আল্লাহ তাআলা পাঁজরের বাঁকা হাড্ডি দ্বারা সৃষ্টি করার কারণে নারীর স্বভাবের মধ্যে বাঁকামি আছে, সে খামখেয়ালি করবে, বাঁকা কথা বলবে, কিন্তু আপনাকে সেটাকে মেনে নিতে হবে, যেহেতু তাকে বাঁকা হাড্ডি দ্বারা তৈরি করা হয়েছে। এই সাজের বাঁকা, এই হাড্ডি যদি আপনি সোজা করতে চান ভেঙে যাবে, এটা কিন্তু সোজা হবে না, এটা আপনাকে জেনে নিতে হবে। তাফসির কাকা এ ব্যাপারে বলেছেন যে নারীকে তুমি সোজা করার চিন্তা না করে তুমি তাকে যেহেতু বাঁকা হাড্ডি দ্বারা সৃষ্টি করা হয়েছে, এটাও যেমন সত্য, হৃদয়ের কাছ থেকে হাড্ডি নিয়ে তাকে সৃষ্টি করা হয়েছে এ কথাও সত্য। কাজেই তুমি নারীকে সোজা করার জন্য তুমি তাকে চাপ দিয়ে বাঁকা হাড্ডি সোজা করার চেষ্টা না করার জন্য তোমাকে বলা হচ্ছে তুমি হৃদয়ের কাছে স্থান দাও। তাকে হৃদয়ের কাছ থেকে হাড্ডি নিয়ে সৃষ্টি করা হয়েছে, হৃদয়ের কাছে স্থান দিলে এই সমস্যার সমাধান হয়ে যাবে। সংসারে যাদের অশান্তি, আমি বলবো যে নারীদেরকে আপনি ওই রকম সোজা করার চিন্তা না করে যদি হৃদয়ের কাছে স্থান দেন, আপনি তার কথা এগুলি মাফ করে দিয়ে যদি আপনি তাকে ভালোবাসেন, তাহলে দেখবেন যে সে সোজা হয়ে গেছে এবং তার থেকে আপনি সব কিছু আপনি সুন্দরভাবে পাবেন। কোরআন থেকে এই সমস্ত বিষয়গুলি আপনাকে জানতে হবে। তবে পরিতাপের বিষয় যে আমরা তাফসির কারক, আমরা তো ওয়াজের মানুষ না, কাজে আমরা গভীর রাতে, আর আমার বয়স হয়ে গেছে, আর আমার যৌবনকালও আমি কোনোদিন এরকম গভীর রাতে আলোচনা করিনি। এখন বহু কষ্ট করে আপনাদের কাছে আসি, যদি বলি যে কিছু বলবো না, তা আল্লাহ কি বলবে, আপনারা বা কি বলবেন, কিন্তু এটা আমার কাছে কষ্টকর মনে হচ্ছে। তো আল্লাহ রাব্বুল আলামিন এখান থেকে আমাদেরকে যে বিষয়গুলি আমাদেরকে শিখাচ্ছেন আদম হাওয়া থেকে, সেটা আপনারা দেখবেন যে এই আদম হাওয়া দুইটা মানুষ, আমরা পৃথিবীতে সবাই উলঙ্গ জন্মগ্রহণ করেছি, ছোট্ট এবং উলঙ্গ, হাঁসের বাজারে ছোট্ট এবং উলঙ্গ উঠব, কিন্তু আদম হাওয়া এই দুইটা মানুষ পোশাক পরা থাকবে বড়। সবাই আমরা দেখব এই দুইটা মানুষকে, এ আমাদের পিতামাতা, আমরা সব মানুষ এই দুইটা মানুষের সন্তান। তখন আমরা আফসোস করবো, হায় আমরা পৃথিবীতে এত দলাদলি মারামারি হামাহামি কেন করলাম, আমরা তো এই দুইটা মানুষের সন্তান, এরাই তো আমাদের পিতামাতা, আদম হাওয়া।
কামা বাদাকুম তাউদুন, প্রথমবার যেভাবে সৃষ্টি হয়েছে দ্বিতীয়বার সৃষ্টি তোমাদের সেভাবেই হবে। তো আল্লাহ তাআলা পৃথিবীতে আমাদেরকে পাঠিয়েছেন এমন একটা দায়িত্ব পালন করার জন্য। এই দায়িত্বটা পালনের জন্য আল্লাহ আমাদের জন্য জান্নাতের প্রতিশ্রুতি দিয়েছেন। যৌবনকাল দিবেন, তেত্রিশ বছর বয়সে মানুষ সবচাইতে শক্তিশালী থাকে। এই তেত্রিশ বছর বয়সে আপনাকে জান্নাতে প্রবেশ করানো হবে। আপনার স্ত্রী হবে চিরকুমারী, বড় হয়েছে কিন্তু হায়েজ আসে নাই। আপনি যত খাবেন পেটের মধ্যে কোনো প্রস্রাব পায়খানা থাকবে না, মেশক আম্বার মতো ঘেরান আসবে, ক্ষুধা লাগবে, আপনি খাবেন। এক হাজার বছরের সমান একটা দিন হবে, স্বামী স্ত্রী একটা মিলন চল্লিশ বছর পর্যন্ত স্থায়ী থাকবে। এই রকম সুখময় একটা জীবন, সোনার বাড়ি, সোনার ঘর, দুধের নহর, মধুর নহর, শরাবের নহর, এগুলি যত পান করবেন তাতে আপনার মাথা ঘুরাবে না, আপনার জ্ঞান বিলুপ্ত হবে না। এই নিয়ামত আপনাকে দান করবেন কিসের বিনিময়? পৃথিবীতে কোন কাজ করলে আপনি সোনার বাড়ি করতে পারবেন? পারবেন এমন কোনো কাজ আছে পৃথিবীতে? যে আল্লাহর কাছে আপনি এই সোনার বাড়ি, আল্লাহ কোরআনে বলেছেন, আল্লাহর কথা মিথ্যা নয়। আল্লাহর কোরআনে আল্লাহ বলেছেন যে তোমাদের জন্য আমি এই সব নিয়ামত জান্নাতে তৈরি করে রেখেছি। কিসের জন্য? যে তুমি আমার কাজ করবে, তুমি আমার কাজ করবে, খেলাফতের দায়িত্ব পালন করবে, তুমি ভালো কাজে আদেশ করবে, মন্দ কাজ থেকে নিষেধ করবে। এবং এই পৃথিবীতে হক এবং বাতিলের সাথে সংঘর্ষ থাকবেই। হক ও বাতিল, আল্লাযিনা আমানু ইউকাতিলুনা ফি সাবিলিত তাগুত, আল্লাযিনা আমানু ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ, আল্লাযিনা কাফারু ইউকাতিলুনা ফি সাবিলিত তাগুত। আল্লাহ বলেন যারা ইমানদার তারা আল্লাহর রাস্তায় লড়াই করবে, আর যারা কাফের তারা শয়তানের রাস্তায় লড়াই করবে। কোরআনের আয়াত স্পষ্ট। তো এখন এই যে দুইটা রাস্তায় লড়াই, সকলেরই একটা মনে হবি থাকে। হবি মানে আপনি একটা জিনিস ভালোবাসেন। তো আল্লাহ তাআলা কি ভালোবাসেন বলেন তো? আল্লাহ বলেন যে আমি ভালোবাসি, ইন্নাল্লাহা ইউহিব্বুল্লাযীনা ইউকাতিলুনা ফি সাবিলি সাফান কান্নাহুম বুনিয়ানুম মারসুস। আল্লাহ বলেন সীসা ঢালার প্রাচীরের মতো মজবুত হয়ে একটা জাতি, একটা দল যখন আল্লাহর পথে লড়াই করবে, আল্লাহ তাআলা এই যুদ্ধটা দেখতে, এই রক্তক্ষরণ দেখতে আল্লাহ তাআলা সন্তুষ্ট। সাহাবীরা জিজ্ঞাসা করেন, ইয়া রাসূলুল্লাহ, বান্দার কোন আমল দেখে আল্লাহ খুশিতে হাসেন? তখন আল্লাহ রসুল বলেন, একজন মর্দে মোমেন উলঙ্গ বক্ষে, তার বক্ষে লৌহ বর্ম পরিধান সে করে নাই, উলঙ্গ বক্ষে একজন মর্দে মোমেন কাফেরের তলোয়ারের হাতে যখন তার কলিজা কেটে দ্বিখণ্ডিত হয়ে যায়, এই দৃশ্য দেখে আল্লাহ আনন্দে হাসেন। সকলে বলুন সুবহানাল্লাহ। এখন আল্লাহর খুশির বিষয় হলো যে আল্লাহ দেখতে চায় যে তোমরা আমার রাস্তায় লড়াই করে তোমরা শাহাদাত বরণ করো, এইটা দেখে আল্লাহ সন্তুষ্ট হন। এখন আপনি কি করবেন?
আল্লাহ যা করেন তাকে কেউ প্রশ্ন করতে পারবে? এখন আল্লাহ বলেন যে এই কাজটা তোমাদের কঠিন লাগতে পারে বা শুনলে তোমাদের মন খারাপ হতে পারে, কিন্তু এইটার বিনিময়ে আমি তোমাদের কাছে যা দিব পৃথিবীর কেউ তোমাকে তা দিতে পারবে না। কি পারবে? আল্লাহ বলেছেন যে তুমি এই কাজ আমার করো, তুমি অন্যায়ের বিরুদ্ধে সংগ্রাম করো, অন্যায়ের বিরুদ্ধে লড়াই করো। এই যে বাংলাদেশ আপনারা ষোলো সতেরো বছর পরে স্বাধীন পাইলেন, এটা কি রক্ত ছাড়া পেয়েছেন বলেন? বিনা রক্তে আসছে এটা? অসংখ্য মানুষের রক্ত ঝরেছে, আপনাদের আপামর জনতার রক্ত ঝরেছে, তার বিনিময়ে আপনি এটা পেয়েছেন। এই রক্ত যতক্ষণ না ঝরবে ততক্ষণ আপনি আল্লাহর কোনো নেয়ামত রহমত আপনি পাবেন না। এই কথাগুলি আল্লাহ তাআলা কোরআন আমাদেরকে বুঝিয়ে বলেছেন যে ইবাদত মানে যদি তোমরা বোঝো যে শুধু জেকের আজকার করবে, তাহলে ফেরেশতাদের কি অপরাধ? তারা তো তোমাদের চাইতে বেশি জেকের আজকার করে, তো ফেরেশতাদেরকে আল্লাহ জান্নাত দিবে না কেন? ফেরেশতারা জান্নাতে যাবে কোনো আলেম বলছে? আজকেও তো কত আলেমের ওয়াজ শুনলেন, আরও তো সারা জীবন শুনেছেন, ফেরেশতারা জান্নাতে যাবে এমন কোন আলেম বলেছে? তারা তো জেকের করছে, তা জান্নাতে যাবে না? আল্লাহ ন্যায় বিচারক। তার কারণ হলো জান্নাতের ইবাদত অল্প দেন, জান্নাতের ইবাদত হচ্ছে এই সবগুলি মিলিয়ে। আপনি জেকের আজকার করবেন, এটাও করবেন, কিন্তু এটা এক সাইড অর্ধেক, আর এই অর্ধেক হলো আপনি দিন কায়েমের জন্য সংগ্রাম করবেন। উভয় কথাই কোরআনে আছে। কাজে এই জন্য এই জান্নাতে যেতে হলে আমাদের উভয়ের উভয় দিকের আমল এটা আপনাদেরকে করতে হবে। এবং এইটা আমরা আলেম ওলামা, আমাদের সমাজ, এটা আমরা চেপে গেছি, আমরা এটা বলতে পারছি না। সম্মানিত সুধী, আমি একটা কথা সব আলেমদেরকে বলবো যে এতদিন আমরা কথা বলতে পারি নাই, এখন আল্লাহ আমাদেরকে কথা বলার সুযোগ দিয়েছে। আমি বলছি এখন আপনারা কথা বলার সুযোগ পেয়ে নিজেদের কাহিনী বলিয়েন না। কোরআনের কোন কথাগুলি আপনারা একদিন বলতে পারেন নাই, সেই কথাগুলি আপনারা বলেন। কি বলেন, আমার প্রস্তাবটা ঠিক আছে কিনা? কোরআনের যে কথাগুলি আপনি এতদিন বলতে পারেন নাই, সেই কথাগুলি আপনারা বলেন। নিজেদের গল্প কাহিনী এগুলো আপনারা বলতে সময় নষ্ট করেন না। সময়ের বড় মূল্য আছে। এই সময়ের এত মূল্য, পৃথিবীর সর্বশ্রেষ্ঠ ধনী যে, সর্বশ্রেষ্ঠ যারা ধনী, ইলন মাস্ক বলেন, তারপরে এভাবে ওই আদানি বলেন, পৃথিবীর সমস্ত সম্পদের মালিক যারা, তারা সমস্ত সম্পদ দিয়া আজরাইল থেকে এক মিনিট সময় কিনতে পারবে যে আমার সব সন্তান সম্পদ আজরাইল তোমাকে দিব, আমাকে এক মিনিট সময় দাও, কি পারবে? তাহলে এই সময়ের কত মূল্য সেটা বোঝেন যে পৃথিবীর সমস্ত সম্পদ দিয়া এক মিনিট সময় খরিদ করা যাবে না। কাজে এই সময়কে আপনি কাজে লাগান। আমরা দেখছি আমরা সময় নষ্ট করছি, কেউ গান গাচ্ছি, কেউ গজল বলছি, কেউ ভূমিকাকে এক ঘন্টা নষ্ট করছি, অথচ এই মূল্যবান সময়টা আপনি মানুষের নষ্ট করছেন। প্রতিদিন এখানে মাহফিল হবে না।
বছরে একবার সময়টা নির্ধারিত করা হয়েছে, কিন্তু আমরা অনেক সময় দেখছি যে আলেম ওলামারা এই সময়ের মূল্য না বুঝে তারা সময় নষ্ট করেন। এটা পরিতাপের বিষয়। আর আমরা না বললে এটা কি বলবে? কাজে এই জন্য বলছি, আপনারা সময় নষ্ট করবেন না। যে কথা কোরআন থেকে আপনি একদিন বলতে পারেন নাই, সেই কথাগুলি আপনি বলেন। আপনারা দল সম্পর্কে অনেক সময় চিন্তিত যে আমরা কোন দল করব, কিভাবে বুঝবো যে কোন দল হক, এটা বোঝার জন্য আপনারা বিভ্রান্ত। যেহেতু যেই আপনাদের সামনে কথা বলে তার কথা শুনে মনে হবে যে এই হুজুরে ঠিক বলছে, কি মনে হয় কি না তাই? যে যখন বলে আপনাদের মনে হয় যে উনি ঠিক বলছে, তা আপনারা কাকে ধরবেন? দেশে তো শত শত দল। আসলে আল্লাহর আল্লাহ কি বলছে তা জানেন? আল্লাহ বলছেন মানুষ মোট দুই দল। এই বাহাত্তর তেহাত্তর দল এটা আল্লাহ বলেন না, এটা হাদিসের কথা, আলেমদের কথা। আল্লাহ বলছেন সূরা তাগাবুনে দেখেন, হুয়াল্লাযী খালাকাকুম ফামিনকুম কাফের অমিনকুম মোমেন। হুয়াল্লাযী, তিনি সেই আল্লাহ যিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন, তোমাদের প্রথম দলটা কাফের, দ্বিতীয় দলটা মোমেন। কাফের সংখ্যা বেশি, এই জন্য আগে বলা হয়েছে। সূরা তাগাবুনের দুই নম্বর আয়াত দেখেন, পৃথিবীর মানুষ দুই দল, মোমেন এবং কাফের, এছাড়া কোনো দল নাই। তা আপনারা তেহাত্তর দল কেন বানান? যে লা ইলাহা ইল্লাল্লাহ বলে সে মোমেন, ত্রুটি থাকলে বিচার আল্লাহ করবে, কিন্তু আপনি তাকে মোমেন ছাড়া অন্য কিছু বলবেন না। আল্লাহ রসুল হাদিসেও কঠিনভাবে বলেছেন, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ লা তুকাফফিরু বিযামবিন, যে লা ইলাহা ইল্লাল্লাহ বলে কোনো পাপের কারণে তুমি তাকে কাফের বলিও না। আল্লাহ রসুল বলেন নাই? আল্লাহ তো সেই কথা বলছেন, তোমরা দুই দল, মোমেন এবং কাফের। মানুষ হলো দুই দল, মোমেন এবং কাফের। কাজে এই দুই দল মানুষ দেখেন, মরার পরে মানুষ থাকবে ইল্লিন এবং সিজিন, দুই দলের দুইটা জায়গা। বিচারের পরে মানুষ থাকবে দুই জায়গায়, জান্নাত এবং জাহান্নাম। এই দুই দল ছাড়া তৃতীয় দলের কোনো জায়গা আল্লাহর কোরআন কেতাবে নাই। মানুষ মোট দুই দল। তাহলে আপনারা হক বাতিল কি চিন্তা করতে পারছেন? মানুষ মোট দুই দল, মোমেন এবং কাফের। তাহলে হক বাতিল বোঝার জন্য আমি একটা পরামর্শ আপনাকে দিব, এটা দিয়ে আমি কথা সমাপ্ত করব। আপনারা আমার কথা শোনার জন্য ইউটিউবে আমার হাজার হাজার বক্তব্য আছে, কোরআন শরীফের প্রথম থেকে শেষ পর্যন্ত সমস্ত তাফসির দেওয়া আছে। আমার ছোট ছোট বই আপনাদের জন্য কিছু নিয়ে আসি, আমার আলো আদার বই, ওখানে দশটা বই আমার বের হয়েছে নিয়ে আসি। রাসুলের জীবনী লিখছি তা নিয়ে আসি। আমি তিরিশ পারা কোরআনের তাফসির লিখেছি, তাফসিরুল ওয়াফি। আমার তাফসির ইনশাআল্লাহ সারা পৃথিবীতে, লন্ডনে, আমেরিকায়, জার্মানে, অস্ট্রেলিয়ায়, সারা পৃথিবীর জ্ঞানীরা আমার তাফসির সংগ্রহ করছে ইনশাআল্লাহ। আপনারাও পড়েন তো আপনারা উপকার পাবেন। এই আল্লাহর পথে আপনারা অর্থ ব্যয় করেছেন, একটা ভালো কাজ করেছেন। আল্লাহর পথে আপনারা কোরআন, হাদিস, এই তাফসির এগুলো আপনারা কিনেন, পড়েন, এর থেকে আপনারা জ্ঞান পাবেন। আমি আপনাদেরকে এই সময়ের মধ্যে কি কতখানি ইসলামের কথা বলতে পারবো?
তা আমি আপনাদেরকে সত্য দল চেনার জন্য একটা কথা কোরআন থেকে বলবো, যেটা বলার পরে আপনি সত্য দল চিনতে পারবেন। কোরআনে শয়তানের একটা চ্যালেঞ্জ কোরআনে উল্লেখ আছে সূরা আরাফে। সেখানে শয়তান বলেছে, লাকুদান্না লাহুম হ্যাঁ লাকুদান্না লাহুম সিরাতাকাল মুস্তাকিম। ইবলিস বলে যে আল্লাহ, আমি অবশ্যই আপনার সিরাতাল মুস্তাকিম জান্নাতে যাওয়ার যে রাস্তা, এই রাস্তাটার উপরে আমি বসে পড়ব। বসে আমি কি করব? সুম্মা লাতিয়ান্নাহুম মিন বাইনি আইদিহিম ওয়া মিন খালফিহিম ওয়া আন আইমানিহিম ওয়া আন শামাইলিহিম ওয়া লা তাজিদু আকসারাহুম শাকিরিন। শয়তান বলে, আমি হে আল্লাহ, আপনার জান্নাতে জান্নাতে যাওয়ার যে রাস্তা সিরাতাল মুস্তাকিম, পৃথিবী থেকে জান্নাত পর্যন্ত রাস্তা সিরাতাল মুস্তাকিম, ওই রাস্তা আমি বসে তাকে সামনের থেকে আক্রমণ করব, পিছন থেকে আক্রমণ করব, ডান দিক থেকে আক্রমণ করব, বাম দিক থেকে আক্রমণ করব। ওয়ালা তাজিদু আকসারাহুম শাকিরিন, ফলে আপনি আদম সন্তানদের অধিকাংশ পাবেন অকৃতজ্ঞ, আপনার শুকুর করবে না তারা, আপনার নিয়ামত খাবে আর আপনার বিরুদ্ধে কথা বলবে। কথা বুঝতে পারছেন? এখন শয়তানের সামনের আক্রমণ হলো, শয়তান বলবে যে তোমার সামনে যে তুমি শোনো জান্নাত জাহান্নাম আছে, ও কিছু নাই। এটা হলো সামনের আক্রমণ, সামনের থেকে আক্রমণ করা। পিছনের দিকে আক্রমণ করা হলো, এই দুনিয়ায় তুমি যা দেখো ধন সম্পদ বাড়ি গাড়ি নারী এগুলি সব উত্তম জিনিস, তুমি এগুলির পিছিয়ে মেহনত করো, খাটো, কেমন করে পাঁচতলা দশতলা বাড়ি করবে, সুন্দর নারী বিবাহ করবে, এগুলি তুমি পৃথিবীর ধন সম্পদ জমি জমা কেমন করে করবে, মাছের ঘের কেমন করে করবে, গরুর ফার্ম কেমন করে করবে, এই পিছনে মানে অর্থাৎ পৃথিবীর দিকে তার আকর্ষণ সৃষ্টি করে দেওয়া, এটা পিছন থেকে আক্রমণ। ডান দিক থেকে আক্রমণ হলো আল্লাহর আইন কানুনের সমালোচনা করা। আল্লাহর আইন ভালো না, নাস্তিকরা বলে আল্লাহ অঙ্ক জানে না, তা আল্লাহ তাআলা মেয়েদেরকে ঠগিয়েছে, পুরুষদেরকে জিতিয়েছে, আল্লাহর আইন বর্বর আইন, চোরের হাত কাটবে, ডাকাইতের ডাইন হাত বাম পা করবে কাটবে, তারপর ডাকাতকে শুলেবিদ্ধ করে হত্যা করবে, এ সমস্ত বর্বর আইন। এভাবে আল্লাহর আইনের সমালোচনা করা, এটা হলো ডান দিক থেকে আক্রমণ। এই আইনগুলি বর্বর আইন না। আমি সামান্য সময় আপনাকে কিভাবে তাফসির করব। এই আইনগুলি যদি সমাজে থাকে চুরি বন্ধ হয়ে যাবে, ডাকাতি বন্ধ হয়ে যাবে, বর্বর আইন না, চোর হাত কাটা লাগবে না। শুধু আপনি আইনটা করে রাখেন হাত কাটা, তবে দেখবেন আর চোর নাই, স্বর্ণের দোকান খোলা রেখে নামাজ পড়তে যাইতে পারবেন। কাজে এই এই আইন মানে যে মানুষের হাত পা কাটা হবে তা না, এই আইন থাকলে হাত পা কাটা বন্ধ হবে, চুরি বন্ধ হবে, হাত পা কাটা কাটতে হবে না। এটা আল্লাহর কৌশল, এটা আপনার আমার কথা না, আল্লাহর কথা।
কাজে মানুষ এগুলা বোঝে না। এই জন্য কোরআন থেকে এ বিষয়গুলো ডান দিক থেকে আক্রমণ হলো আল্লাহর আইনকে সমালোচনা করা। কিভাবে বলবো আপনাকে বলেন, আল্লাহর আইন কি জানেন? একটা মানুষ যদি খুন হয় তো নিহত ব্যক্তির অরিশিয়া যদি বলে যে আমি রক্তের মূল্য নিব, তখন কাজী রায় দিবে যে খুনি আসামি তাকে একশো গরু অথবা একশো উট অথবা দু হাজার বকরি এটা দিতে হবে, একশো গরু দিতে হবে। নিহত ব্যক্তি যে মার্ডার হয়ে গেছে তার ছেলে মেয়ে আত্মীয় স্বজনরা তারা পাবে একশো গরু, চল্লিশটা দুধের গাই আর ষাটটা হালের গরু, চল্লিশটা গাভীন উটনি আর ষাটটা বড় পাঁচ বছর বয়স্ক উট। এটা একটা খুনের বিচার, এটা আল্লাহর কোরআনে আছে। কিন্তু আপনার ফৌজদারি আদালতে কি আছে? আপনার বাবাও মারা মার্ডার হয়েছে আর মামলা করতে করতে আপনিও শেষ, এছাড়া কিছু আছে? আর আল্লাহর আইনে আছে যে আপনি একশো গরু অথবা একশো উট অথবা দু হাজার বকরি পাবেন, এবং এইটা যে খুন করছে আসামি তাকে তিন বছরের মধ্যে এটা আদায় করতে হবে, তাকে তিন বছর সময় দেওয়া হবে। এটা আল্লাহর বিধানে রয়েছে। আল্লাহর আইন যে কত সুন্দর, আপনারা শুনলে অবাক হবেন। আমরা তো সেগুলো বলি না। আমাদের মাহফিলগুলি হলো গান গজল, মানে যাত্রার বিকল্প, মানে যাত্রা পার্টি যেরকম যাত্রা করে, আমরা এই মাহফিল দিয়ে সেইখানে আমরা গান গাই, আর গান শুনলে যুবকরা তরুণরা মজা পায় যে হুজুরি খুব ভালো গান। নাউজুবিল্লাহ বলেন, এগুলি ঠিক নয়। কোরআনের কথা বলেন, কোরআনের কথা, রাসূলের বিশুদ্ধ কথা এগুলো বলেন। ডান দিক থেকে আক্রমণ হলো আইনের সমালোচনা করা, বাম দিক থেকে আক্রমণ হলো পৃথিবীর যত খারাপ জিনিসের মজা, নেশা করা, ইয়াবা খাওয়া, জেনা করা, এগুলিতে সব মজা। এই দুনিয়ার সব হারাম কাজে তারা স্বাদ পাবে। এইটা হারাম কাজের স্বাদ তাদের জন্য উপস্থাপন করা, এইটা হলো শয়তানের বাম দিক থেকে আক্রমণ করা। এইভাবে শয়তান বলে যে আল্লাহ, আমি আপনার বান্দাকে জান্নাতে যেতে দেব না, আমি সিরাতাল মুস্তাকিমে বসে আমি তাকে সামনের থেকে, পিছন থেকে, ডান থেকে, বাম থেকে আক্রমণ করব। ওয়ালা তাজিদু আকসারাহুম শাকিরিন, তাদের অধিকাংশকে আপনি কৃতজ্ঞ পাবেন না, তারা নাশকুর, আনগ্রেটফুল, তারা আল্লাহর কৃতজ্ঞতা জ্ঞাপন করবে না। এখন দেখেন শয়তানের চ্যালেঞ্জ। তাহলে আল্লাহ বলেন সিরাতাল মুস্তাকিম রাস্তা কয়টা বলেন তো একটু আপনারা? একটা। ওয়ান্না হাজা সিরাতি মুস্তাকিম, সিরাতাল মুস্তাকিম রাস্তা হলো একটা রাস্তা। আর বিভিন্ন রাস্তা আছে পৃথিবীতে, শত শত রাস্তা, সেগুলি সিরাতাল মুস্তাকিম নয়। সিরাতাল মুস্তাকিম হচ্ছে একটা।
এখন আপনি সত্য দল চিনবেন। এটা হলো যে দলগুলি সিরাতাল মুস্তাকিমে নাই, সেই দলের সাথে শয়তানের দেখা হবে না, সেই দলগুলিকে শয়তান বাধা দিবে না। কি কথা বলতে পারছেন? আর যারা সিরাতাল মুস্তাকিমে আসেন তারা বাধার সম্মুখীন হবেন, তারা মাইর খাবেন, পিটান খাবেন, আপনার বাড়িঘর যাবে, জেল হবে, জুলুম হবে। যারা হক পথে আসে তাদের সাথে শয়তানের বাহিনীর লড়াই হবে। আর যারা হক পথে নাই, বাতিল পথ, ও পথ শয়তানে ছাড়িয়ে দিয়েছে, দোকানে তোরা যত চলাচল কর, আমি বাধা দিব না। কি এখন বুঝতে পারছেন? কি বলছেন কথাটা আমার? যে সিরাতাল মুস্তাকিম সত্য দল ওইটা যেই দলকে শয়তান বাধা দেয়। একটা লোক ইসলাম করিয়া তার জান মাল ধন সম্পদ গেল, জেলে গেল, সব কিছু গেল, সব শেষ হয়ে গেল। আর একটা লোক এই ইসলাম করিয়া হাজার হাজার কোটি টাকা কামাই করলো। তাহলে এখন এই দুইটা লোকের ইসলামের ইসলামের ব্যবধানটা কি? হাসরের ময়দানে বিচারের মাঠে সেই দিন এগুলি বিচার করা হবে, এটা মনে রাখেন। আপনাকে গভীর রাতে আমার কথাটা বুঝতে পেরেছেন যে যারা হক পথে নাই তাদেরকে শয়তান বাধা দিবে না। এই জন্য দেখেন পৃথিবীতে এমন এমন জামাত আছে যে পৃথিবীর যেখানে যায় সেখানেই তাদেরকে সবাই আদর করে, কেউ বাধা দেয় না। বাধা দেবে কেন? ওটা সিরাতাল মুস্তাকিম না, শয়তানি ওটাকে বাধা দেয় না, ওটা সব জায়গাটার চাহিদা, সব জায়গায় খুব সহজেই তারা করতে পারে। এই যে বিভিন্ন রকমের দেশে ভালো সরকার, মন্দ সরকার, জালিম সরকার, এক শ্রেণীর আলেম ওলামা পীর মোর্শেদ আছে, পথে আসে, আর শয়তান যাদেরকে বাধা দেয় না তারা সিরাতাল মুস্তাকিমে নাই। এর দ্বারাই আপনি সিরাতাল মুস্তাকিম বা সরল পথে কারা আছে যেটা আপনারা জানতে পারবেন।